আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, আমার বান্দার গুনাহটা লিখিস না, দেখ রে দেখ আমার বান্দানি তাওবা করিয়া নেয়। আমার বান্দা যদি তাওবা করিয়া নেয়, আমি মাওলার মনে যদি মায়া লাইগা যায়, আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করতে আমি এক সেকেন্ড সময় নিব না। আমার মাওলা কত রহমান, আমার মাওলা কত রহিম। যদি আমরা দেখি মুসা নবীর একজন উম্মত সারা জিন্দেগির মধ্যে একটাও ভালো আমল করে নাই, সারা জিন্দেগির মধ্যে মাওলার মাওলা বলিয়া ডাকে নাই। মুসা নবীর উম্মত একদিন ঘুমাইল, ঘুমানোর পরে মাওলার দরবারে ঘুমানোর পরে বাম কাঁধে ঘুমাইছিল, ডান কাঁধ হওয়ার সময় ডান কাঁধ হওয়ার সময় একবার আল্লাহ বলিয়া ডাকছে। আল্লাহ বলিয়া ডাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতা, ও ফেরেশতা, মুসার উম্মতের জিন্দেগীর গুনাহগুলারে মাফ কইরা দে। মুসার উম্মতের আমলনামায় যতগুলা গুনাহ ছিল সওয়াবে পরিণত কইরা দে। ফেরেশতা ডাক দিয়া বলে, মাওলা, মুসা নবীর উম্মত সারা জিন্দেগীর মধ্যে একটাও ভালো আমল করে নাই, আপনি মাওলার একবার মাওলা বলিয়া ডাকে নাই, কেমনে গো গুনাহগুলা মাফ কইরা দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, দেখ রে দেখ, যখন বাম কাঁধ থেকে ডান কাঁধ হওয়ার সময় আমার মাওলা বলিয়া ডাক দিছে, আল্লাহ বলিয়া ডাক দিছে, আমার মনের মধ্যে বড় মায়া লাইগা গেছে। মায়া লাগার কারণে আমি তার জিন্দেগীর গুনাহগুলারে মাফ কইরা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তওবা সব সময় করার তৌফিক দেন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে বাকি আলোচনা অন্য সময় ইনশাআল্লাহ করব।